আজকের ভিডিওতে থাকছে চোখে ব্যথা, রগে ব্যথা, কোমরে ব্যথা, প্রচণ্ড ব্যথা, এই ছোট ছোট গুরুত্বপূর্ণ ওয়ার্ড নিয়ে আজকের এই ভিডিও। মালায় ভাষার ছোট ছোট কিছু গুরুত্বপূর্ণ ওয়ার্ড নিয়ে আজকের এই নতুন ভিডিও আপনাদের সামনে তুলে দিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখে যাবেন। এই ভাষাগুলো নিয়ে যদি আপনারা চর্চা করেন তাহলে খুব সহজে মালয়েশিয়া এসে মালায় ভাষাটা শিখে যেতে পারেন। আজকের ভিডিওতে থাকছে চোখে ব্যথা, রগে ব্যথা, কোমরে ব্যথা, প্রচণ্ড ব্যথা, এই ছোট ছোট গুরুত্বপূর্ণ ওয়ার্ড নিয়ে আজকের এই ভিডিও। চোখে ব্যথা, সেটা মালায় ভাষায় হবে মাতা চাকিত। চোখে ব্যথা, সেটা মালায় ভাষায় হবে মাতা চাকিত। রগে ব্যথা, চাকিত উরাত। রগে ব্যথা, চাকিত উরাত। চাকিত মানে ব্যথা আর উরাত মানে রগ। কোমরে ব্যথা, চাকিত পিঙ্গাং। কোমরে ব্যথা, চাকিত পিঙ্গাং। চাকিত মানে ব্যথা, পিঙ্গাং মানে কোমর। প্রচণ্ড ব্যথা, চাকিত সাঙ্গাত। প্রচণ্ড ব্যথা মানে আমরা বলি না যে অনেক ব্যথা, সেটা মালায় ভাষায় হবে চাকিত সাঙ্গাত। চাকিত মানে ব্যথা, সাঙ্গাত মানে প্রচণ্ড বা অনেক অনেক ব্যথা। ব্যথা দেওয়া, চাকিত খান। ব্যথা দেওয়া, চাকিত খান। মানে চাকিত মানে ব্যথা, তার সাথে কান যোগ দিলে মানে ব্যথা দেওয়া। চাকিত কান মানে ব্যথা দেওয়া। ভুল বোঝা, সালা পাহাম। ভুল শোনা, সালা ডেঙ্গার। ভুল বোঝা, সালা পাহাম। ভুল শোনা, সালা ডেঙ্গার। ভুল মানুষ, সালা অরাং। ভুল মানুষ, সালা অরাং। ভুল চয়েস, সালা পিলে। ভুল চয়েস, সালা পিলে। আর ভুল মানুষ, সালা অরাং। এই ছোট ছোট গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে যদি আপনারা প্রিয় ভাই এবং প্রিয় বোন একটু হলেও চর্চা করেন, খুব সহজে মালয়েশিয়াতে এসে মালায় ভাষায় কথা বলতে পারেন। ডান পা কাকি কানান, বাম পা কাকি কিরি। কানান মনে ডান, কিরি মনে বাম। ডান পা কাকি কানান, কাকি মনে পা, কানান মনে ডান। বাম পা কাকি কিরি, কাকি মনে পা, কিরি মনে বাম, মানে বাম পা। পায়ের পাতা, সেটা মালায় ভাষা হবে তাপাক কাকি। তাপাক কাকি মানে পায়ের পাতা। আঙুল, আঙুলে মালায় ভাষায় বলে জারি। আঙুলে মালায় ভাষায় বলে জারি। আর নখ, নখে বলে কুকু। কুকু মানে নখ, হাতের নখ কুকু তাঙ্গান, পায়ের নখ কুকু কাকি। কুকু মানে নখ, কাকি মানে পা, আর কুকু মানে নখ, তাঙ্গান মানে হাত। রক্ত মালায় ভাষায় বলে দাঁড়া। রক্তরে মালায় ভাষায় বলে দাঁড়া। রগ উরাত, যেটা আমি যের আগে শেখালাম উরাত রগ। হাড্ডিকে মালায় ভাষায় বলে তুলাং। তুলাং মানে হাড্ডি। এই ছোট ছোট গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো নিয়ে যদি আপনারা প্রতিনিয়ত চর্চা করেন তাহলে খুব সহজে আপনারা কিন্তু মালায় ভাষাটা শিখে যেতে পারেন। প্রিয় ভাই এবং প্রিয় বোন, যেহেতু মালয়েশিয়াতে এসেছেন বা মালয়েশিয়াতে আসবেন, মালায় ভাষা নিয়ে অবশ্যই চেষ্টা করবেন মালায় ভাষাটা শেখার। তাহলে আপনি কিন্তু খুব সহজে মালায় ভাষাগুলো শিখে যেতে পারেন। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সচেতন করাই আমার মূল লক্ষ্য। মালয়েশিয়া থেকে আমি হাসিবুর হাসান শান্ত।